খুব শীঘ্রই বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দেশে ফিরছেন শেখ হাসিনা। এবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নামে ভেরিফাইড এক এক্স অ্যাকাউন্ট থেকে এমন একটি পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়েছে।
চারজন উপদেষ্টা বর্তমানে ধৃত আপনার, এবং উপদেষ্টারা যে যেদিকে পেরেছেন তারা সেদিকে পালিয়েছেন। কোন উপদেষ্টার কেউ জায়গাতে নেই। ডক্টর মোহাম্মদ ইউনূস উনিও দেশ ছেড়ে পালিয়েছেন এবং আপনার আর্মি ক্ষমতা নিয়ে গেছে, ক্ষমতা নিয়ে শেখ হাসিনাকে বলেছে আসার জন্য। এবং সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী বঙ্গবন্ধু কন্যা এবং উন্নয়নের রোল মডেল রূপকার উনি বর্তমানে অন the way, যে কোন সময় বাংলাদেশে ঢুকবেন, সাথে গলাভাঙ্গা নানক।
বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সীমান্তের কাছাকাছি পৌঁছে গেছেন। কোথায় আছেন আমি জানি, কিন্তু সেটাই বলবো না। বুঝতেই।
ঢাকায় আসছেন মার্কিন ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা। দর্শক, এই শিরোনামে একটি খবর, একদিনের সফরে আসছেন। এই সফরের নিশ্চয়ই কোনো তাৎপর্য আছে, কূটনৈতিক এবং সামরিক দুই দিক থেকেই গুরুত্বপূর্ণ বলে অনেকে মনে করছেন।
দর্শক বন্ধুরা, breaking news, breaking news, breaking news. সেটি হচ্ছে আজ রাত দশটা বাজে আমেরিকা থেকে আমেরিকার আপনার শীর্ষ একজন সৈন্য, তিনি হচ্ছে আপনার বাংলাদেশে আসতেছে। তিনি আসার কথা শুই না, মানে তার আসার কথা শুই না আপনার অন্তর্বর্তীকালে সরকারের কিংবা সমন্বয়কদের গলা শুকায়া কাঠ হয়ে গেছে ভাই।
গেল চব্বিশ ঘন্টায় নানান উদ্বেগ এবং উৎকণ্ঠার মধ্যে কেটেছে। বিশেষ করে যখন ডক্টর কনক সারোয়ার তিনি তার একটা ভিডিও আপলোড করলেন যে তেইশ তারিখে সেনা সদর দপ্তরে একদম ঊর্ধ্বতন যারা আমাদের অফিসাররা আছেন, জেনারেল, লেফটেন্যান্ট জেনারেল এই লেভেলের বা র্যাঙ্কিং অফিসার যারা আছেন তাদের নিয়ে একটা বিশেষ বৈঠক করেছিল সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তারপর তিনি বললেন যে বাংলাদেশে চব্বিশ তারিখে জরুরি অবস্থা জারি হতে পারে। ইভেন সেনাপ্রধান সেনা সদর দপ্তর থেকে সারা বাংলাদেশের সেনাবাহিনীর যতগুলো শাখা আছে, যতগুলো ডিভিশন আছে, যতগুলো সেকশন আছে, সেনা অফিসাররা আছেন, তাদের উদ্দেশ্যে তিনি একটা জরুরি বার্তা দিবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই দেখেছেন ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই আমি আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু বাকি অংশগুলো একটু দেখে আসবো। তার আগে আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
ঢাকায় আসছেন মার্কিন ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা। দর্শক, এই শিরোনামে একটি খবর, একদিনের সফরে আসছেন। এই সফরের নিশ্চয়ই কোনো তাৎপর্য আছে, কূটনৈতিক এবং সামরিক দুই দিক থেকেই গুরুত্বপূর্ণ বলে অনেকে মনে করছেন। ঢাকা পোস্টের যে খবর, তাতে বলা হচ্ছে একদিনের সফরে ঢাকা আসছেন যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর প্রশান্ত মহাসাগরীয় কমান্ডের deputy commander lieutenant general Joel B Voelkel সোমবার রাতে ঢাকায় আসার কথা রয়েছে। ঢাকার একটি কূটনৈতিক সূত্র বলছে, তিন সদস্যের প্রতিনিধি দল নিয়ে আজ রাতে ঢাকায় আসবেন যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর প্রশান্ত মহাসাগরীয় কমান্ডের deputy commander lieutenant general Joel B Voelkel. রাত দশটার দিকে তাদের ঢাকায় পৌঁছানোর কথা রয়েছে। জানা গেছে, ঢাকা সফরকালে জেনারেল ভোয়েলে মঙ্গলবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করবেন। এছাড়া তিনি বাংলাদেশ সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গেও বৈঠক করবেন। প্রধান উপদেষ্টার চীন সফরের আগে মার্কিন ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা মানে এই টিমের এই সফরটা বেশ অর্থবহ জানিয়ে ঢাকার একটি কূটনৈতিক সূত্রের ধারণা, এই সফরে ভোয়েলে সংশ্লিষ্টদের সঙ্গে মিয়ানমারের রাখাইন রাজ্যের সঙ্গে বাংলাদেশ সীমান্তে প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করা নিয়ে আলোচনা করবেন। অর্থাৎ রাখাইনে ঢুকতে চায় মার্কিন বাহিনী, এটার একটা করিডোর বাংলাদেশকে ব্যবহার করতে চায়। জাতিসংঘ বলেছে তারাও তাদের ত্রাণ তৎপরতা করতে চায় রাখাইন রাজ্যে। রাখাইন রাজ্যের সঙ্গে একটা যোগসূত্র তৈরি ইতিমধ্যে হয়েছে আমেরিকার। অনেকে মনে করেন যে আমেরিকানদের একটা পরিকল্পনা যে মিয়ানমারের রাখাইন রাজ্যকে বিচ্ছিন্ন করে সেখানে একটা খ্রিস্টান রাজ্য করা, একটা মার্কিন পরিকল্পনা দীর্ঘদিনের, সেটি বাস্তবায়ন করতে চায়। এবং সেক্ষেত্রে আপাতত যেহেতু মিয়ানমার তার সীমান্ত অঞ্চলগুলো একেবারেই অবরুদ্ধ করে দিয়েছে, রাখাইনের সাথে কোনো রকম সংযোগ নেই, সুতরাং বাংলাদেশের মধ্য দিয়ে রাখাইনে একটি সংযোগ গড়ে তোলা, এটা একটা পরিকল্পনা হতে পারে। অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফরে যাবেন। চীন সফরকালে এমন কোনো বঙ্গোপসাগরকে ঘিরে কোনো কৌশলগত চুক্তিতে যাতে পৌঁছাতে না পারেন তার হয়তো একটা বার্তা তিনি দেবেন। বরং এই অঞ্চল ঘিরে, ভারত মহাসাগরীয় অঞ্চল ঘিরে মার্কিন যে পরিকল্পনাগুলো আছে তার সঙ্গে সংযুক্ত করা বাংলাদেশকে, সেই ব্যাপারে বার্তা দেবেন। মোট কথা, ভারত এবং আমেরিকার একটা অভিন্ন স্বার্থ আছে যাতে সেখানে চীন ঢুকতে না পারে, সেটাও হয়তো একটা আলোচনা করতে চান এই সামরিক টিম, বার্তা দেবেন। এবং বর্তমান যে পরিস্থিতি তাতে আমেরিকার সঙ্গে সম্পর্কটাকে বাংলাদেশ অত্যন্ত গুরুত্ব দিয়ে বিবেচনা করছে, সেই প্রেক্ষিতে হয়তো কিছু আলোচনা আছে, সব আলোচনাগুলো সামনে আসেনি, কিন্তু মার্কিন টিমের হঠাৎ করে বাংলাদেশে আসা নিয়ে একটা আলোচনা ভেতরে ভেতরে কূটনৈতিক পর্যায়ে বেশ জোরালো হয়েছে বলে অনেকে বলছেন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আমাদের সেহেরির সময় উঠলাম ঘুম থেকে, ঘুম থেকে ওঠার পরে এখন চিন্তা করলাম যে আপনাদেরকে একটু যে কুর অবস্থাটা বর্তমানে সর্বশেষ বাংলাদেশ, আপনারা জানেন যে বাংলাদেশ আজকে টোয়েন্টি ফোর্থ অফ মার্চ মারাত্মক ধরনের একটা কু ঘটে গেছে আর্মির ভিতরে এবং এই আর্মির যে কু ঘটেছে এই কুর খবরগুলো কিন্তু এই দেখতে পাচ্ছেন আপনারা কে কিভাবে। এবং আমি এই আর্মির যে কু হয়েছে, এই কুয়ের সর্বশেষ যে অবস্থা সেটা হচ্ছে যে কমপক্ষে চারজন উপদেষ্টা বর্তমানে ধৃত আপনার, এবং উপদেষ্টারা যে যেদিকে পেরেছেন তারা সেদিকে পালিয়েছেন, কোন উপদেষ্টার কেউ জায়গাতে নেই। ডক্টর মোহাম্মদ ইউনূস উনিও দেশ ছেড়ে পালিয়েছেন এবং আপনার আর্মি ক্ষমতা নিয়ে গেছে, ক্ষমতা নিয়ে শেখ হাসিনাকে বলেছে আসার জন্য। এবং সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী বঙ্গবন্ধু কন্যা এবং উন্নয়নের রোল মডেল রূপকার উনি বর্তমানে অন the way, যে কোন সময় বাংলাদেশে ঢুকবেন, সাথে গলাবাঙ্গা নানক, আপনার আন্তর্জাতিক মানের গলাবাঙ্গা নানক আছেন, সাথে আপনার ওবায়দুল কাদের আন্তর্জাতিক মানের খাটাস, এবং মোটামুটি আওয়ামী লীগ আবার ক্ষমতায় চলে যাচ্ছে। এবং আগামীকাল থেকে তারা ঘোষণা করেছেন শেখ হাসিনা প্রধানমন্ত্রী, কারণ এই কু এমন একটা ভয়ঙ্কর একটা কু হয়েছে যে কুর মাধ্যমে একদম কুর থেকে মুহ হয়ে এখন মানে কু জরুরি অবস্থা জারি করে এখন জরুরি অবস্থার চেয়ে এখন আপনার লাইফ সাপোর্টে চলে গেছে কু। স্বপ্নে খোয়াব দেখেন না, এটা আপনি দেখতেছেন এই যে এই যে বাংলাদেশ আর্মির পেজ, এটা এই পেজে কুয়ের খবরগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে কি ধরনের মানে কু করতেছে বর্তমানে বাংলাদেশে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন একটা, এই দেখেন কু করতেছে। তো এখন আসি মূল জায়গাতে। এতক্ষণ I was teasing with you, ladies and gentlemen. I, I don't normally do that because I take it very seriously, but you know, sometimes you got to make fun out of it, right? কু থেকে গু গু আচ্ছা দেখ, এখন কথা হলো যে আপনারা সারাদিন বলতে আছি, কয়েকদিন ধরে বলছি যে আপনার দেখেন আমরা জাতি হিসেবে যদি সচেতন না থাকি আমরা বিপর্যয় কিন্তু আমরা দেখেন, আমি আজকে বলছিলাম আমার লাইভ যারা নিয়মিত আপনারা দেখেন যে বাংলাদেশের একটা দেশের আর্মি সেনাবাহিনীর প্রধানকে নিয়ে এতটা ভয়ঙ্কর উলঙ্গ রীতিমতো ফ্যানাটিক সমালোচনা মিথ্যা তথ্য দিয়ে অনেক ক্ষেত্রে আমি আমার জীবনে কোথাও দেখে নাই, এবং it should not be, it can not be happened anywhere on this planet. But বাংলাদেশে এখন যা ঘটতেছে আনপ্রেসিডেন্টেড, লুক লাইক আনস্টপেবল, এবং সেনাবাহিনীকে বিতর্কিত করা, জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া, তাদের মনোবল ভেঙে দেওয়া, ঠিক বিডিআর ম্যাসাকার ঘটনায় যেভাবে সেনাবাহিনীকে ধ্বংস করা হয়েছিল, বর্তমানে সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক। ও বাই the way, আচ্ছা আমি এটা বলে রাখি, thank you so much brother Syed. বাংলাদেশের স্বৈরাচার বিরোধী ক্রিকেটার, স্বৈরাচারদের আতঙ্ক ভিতরে ভিতরে ছিল তামিম ইকবাল, বাংলাদেশ ক্রিকেট দলের অধিনায়ক, খুবই অসুস্থ। He's on life support, ladies and gentlemen. I mean, I just came to know. So we pray for his quick recovery. May Allah grant his quick recovery, ladies and gentlemen. আল্লাহর কাছে আমরা দোয়া করি ওনাকে যেন, এবং উনি হার্ট অ্যাটাক করেছেন। সো স্যাড, লাইক এত একজন অ্যাথলেট হার্ট অ্যাটাক করেছেন এই বয়সে, দেন আল্লাহর ইচ্ছা কি, তো আমরা ওনার আশু রোগ মুক্তি কামনা করি। By the way, let me go back to the point. So আমি বারবার বলছিলাম যে আজকেও আমি বলেছি যে বাংলাদেশে আপনি সারাদিন যদি আর্মি এবং জনগণ বাংলাদেশে একে অপরকে পিটায়, তারপর বাংলাদেশের সেনাবাহিনী কু বা জরুরি অবস্থা বা এই ধরনের কাজ করবে না কখনো। মানে সেনাবাহিনী কেন্দ্রিক প্রধান উপদেষ্টা যদি জরুরি অবস্থা ঘোষণা করতে চান উনি করতে পারেন, কিন্তু সেনাবাহিনী ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে ক্ষমতা নিয়ে সেনাবাহিনী কাজ প্রথম কথা তারা করবেই না। এই সেনাবাহিনী যে নতুন প্রজন্মের যে সেনাবাহিনী, এরা ডিফারেন্ট, এরা জানে এটা কনসিকুয়েন্স। সেকেন্ড থিং হলো সেনাবাহিনীর মানে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের বিরুদ্ধে কু করে একদিনও থাকতে পারবে না বাংলা সেনাবাহিনী, এবং সেনাবাহিনীর বিলুপ্তি ঘটবে। Why? Because United States of America and United Nations, this both two, I mean, one is organization, another is a country. There's a superpower thing. They, this government, I mean, Doctor Yunus government, strongly and heavily supported by them. So, এদের উপরে আপনি দেখেন সেনাবাহিনী একটা প্রশ্ন করেছিল, একটা ফোন করেছিল যে আপনাদের এঙ্গেজমেন্ট এবং কোনো কারণে যদি আপনার একটা গুলি চালান সাধারণ জনগণের উপরে, যারা আপনার বর্তমানে তখনকার সময় জুলাই অগাস্ট বা বিপ্লবের সময় একটা ঘটনা ঘটান, তাহলে কিন্তু আপনারা there is a consequence. এটা বলার পরে কিন্তু এটা উনি নিজে বলেছেন আপনার এই বিবিসির সাথে সাক্ষাৎকারে, হার্ড টকের অ্যান্ড্রু নিলের সাথে, যে এরপরেই বাংলা সেনাবাহিনী সব মানে কার্যক্রম এবং ফেসিস্ট গভর্নমেন্টকে তারা তাদের যে আজ্ঞাবহ অফিসার ছিলেন তারা সমর্থন থেকে মানে সরে এসেছেন, যে কারণে সেনাবাহিনী কোনো ধরনের এঙ্গেজমেন্টে নাহলে রক্তাক্ত হতো অথবা আরো কয়েক হাজার মানুষ মারা যেত, সেনাবাহিনী এঙ্গেজ হতো ঠিক মতো, তারা হয় নাই। বাংলাদেশ সেনাবাহিনী আমি লিখে দিতে পারি, take a note right now, write it down, guarantee, বাংলাদেশের সেনাবাহিনী ডক্টর মোহাম্মদ অন্ততপক্ষে ইউনূসের বিরুদ্ধে কখনো কু করবে না, তার তার বাহিরে কখনো যাবে না। কারণ না হলে যদি যায় তারা, তাহলে বাংলাদেশ সেনাবাহিনীর বিলুপ্তি ঘটবে, এটা আমি আপনাকে বলতে পারি। ভবিষ্যতে কোনো কিছু জানি না, তবে একটা জায়গাতে যতক্ষণ পর্যন্ত যদি ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা কোনো কারণে তারা মনে করে, তখনকার সময় মোস্ট আনলাইকলি, এবং এই গভর্নমেন্টকে heavily supported by them, so therefore and then United Nations, Doctor Mohammad Yunus যদি একটা চিঠি লিখে এই ঘটনার পরে বাংলাদেশ সেনাবাহিনীকে বিলুপ্ত করে দিবে, থাকবে না অস্তিত্ব সেনাবাহিনীর। প্রথম কথা এগুলো হচ্ছে একদম রিয়েলিটি। আর সেকেন্ড থিং হলো এই যে অফিসার্সরা নতুন প্রজন্মের, they are not that kind of aggressive, মানে we used to see, uh, I mean, in, in, in Bangladesh army. They are very, they know the consequence. They're very modern and very, very contemporary officers and very young. They know the consequence. They wouldn't do that. And second thing, they cannot do that. It is prohibited, it's blocked. They cannot do that. এই ক্ষেত্রে যখন সেনাবাহিনীকে এই ধরনের সারাদিন কু হয়ে যাচ্ছে, জরুরি অবস্থা হয়ে যাচ্ছে, জরুরি অবস্থা যদি ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা করেন, yes he can, but সেনাবাহিনী অতিরঞ্জিত কোনো কাজ করতে কখনো যাবে না, because they know the consequence. এবং এবং জাতিসংঘের সাথে এমন ঘনিষ্ঠ সম্পর্ক বাংলাদেশে কোনো সেনা সরি আপনার হেড অফ স্টেটের কখনোই ছিল না, এখনো নাই। উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্সের ভিতরে বাংলাদেশ সেনাবাহিনী will be abolished, I can tell you that by the United Nations and the American government. Right now we can tell you that, right? So, and then তারা করবে না, এটা বাস্তবিক পক্ষে বহির্বিশ্বে এখন আর এই কুয়ার কোনো জায়গা নেই আপনার পৃথিবীতে, আর বাংলাদেশ তো সেটা করবে না, আপনারা জানেন সেটা। এই যে প্রতিদিন এটা ঘুরানো হয় যে বাংলাদেশে কু হচ্ছে যে কোন সময়, আমি অনুরোধ করবো ladies and gentlemen, brothers and sisters, please stop this propagandist news. You are destroying our military and demotivating, I mean, from, I mean, getting um, good service from them. Do not do that. Why you are targeting military? Yes, চুপ্পুকে রাখা, প্রেসিডেন্ট চুপ্পুকে, with due respect Mister President, আপনাকে এই পজিশনে রাখাটা কতটা ভুল হয়েছে সেটা জাতি মাসুল দিয়ে we gonna pay heavy price for that that bad decision. চুপ্পুকে জায়গাতে রাখা। General Waker is not a big problem. The problem is Chuppu. মনে রাখবেন প্রেসিডেন্ট চুপ্পু, because আমি যেটা I heard that twenty four seven he is working behind the scene to reinstate or rehabilitate Awami League back into power. I mean, particular Sheikh Hasina. মনে রাখবেন, শেখ হাসিনার একজন অন্ধভক্ত হচ্ছেন চুপ্পু, রাষ্ট্রপতি চুপ্পু। সীমাহীন অন্ধ নয়, বলতে গেলে লেটে পেটে খাওয়া একজন মানুষ এবং উনি প্রেসিডেন্ট হওয়ার কোনো যোগ্য একজন মানুষ না। ওনাকে নিয়ে আসছেন ওনারা। তারপরে যদি উনি বলতেন যে আমাকে আমি যোগ্য, যত বড় যেই যোগ্য হই না কেন, আমাকে নিয়ে এসেছেন, that's fine, আমি এটাকে রেসপেক্ট করি এবং আমি I will work for the people of Bangladesh, but it's not happening. You'll never forget Sheikh Hasina. কারণ শেখ হাসিনাকে উনি বলতেন না, আমি সালাম করতে চাইলাম, নেত্রী আমার সালাম নিলে না, ছিলেন না। এই ধরনের একজন ব্যক্তি বর্তমান প্রেসিডেন্ট, ওনাকে রাখাটা কতটা ভুল হয়েছে। এবং রাজনৈতিক নেতৃবৃন্দ, বিভিন্ন দল যারা অ্যাডভোকেসি করেছেন to, I mean, keep him, I mean, in his position, you made you made serious mistake, right? Serious mistake. So এটা মাসুলটা আমাদেরকে দিতে হবে আগামীতে। কিন্তু অ্যাপার্ট ফ্রম that বলছি যে বারবার বলছি, আজকে বলছি, বাংলাদেশ সেনাবাহিনী কখনো কোনো কু করবে না, কখনো কোনো ধরনের জরুরি অবস্থা জারি করবে না এবং আওয়ামী লীগের যে স্বপ্নটা, এটা দুঃস্বপ্ন থেকে যাবে। কারণ কু করে twenty four hours twenty four hours সেনাবাহিনী টিকতে পারবে না বাংলাদেশে। I mean, করবে। এবং আমি আবার বলি, এটা করবে না সেনাবাহিনী। এটা very smart officers, you get to understand that they very contemporary young generations, right? They know আন্তর্জাতিক রাজনীতি যারা জানে কি হতে পারে তার কনসিকুয়েন্স, তারাও সেটা জানে। সো এই কাজটা করবে না কখনো। That's bottom line, ladies and gentlemen. কিন্তু আননেসেসারি কু দিয়ে এমন একটা প্রপাগান্ডা রিউমার সৃষ্টি করা হচ্ছে মানুষের মনে। আমি অনুরোধ করবো, ladies and gentlemen, brothers and sister, please stop it. You are crossing the limit. You already crossed the red line. Do not do that. Do not play with our army. It is, I mean, honestly speaking, and I'm telling you with great concern and regret that you are doing every single day, and you are demotivating Bangladesh army and you're putting everyone's lives at risk. Do not do that. Stop right now. It's not going to happen because আমি যে সার্টিফিকেট, আমি যে আমি যে গ্যারান্টি দিচ্ছি, why I do that? Because America, United Nations আমেরিকাকে ডিঙ্গিয়ে পৃথিবীর কোনো দেশের ক্ষমতা পরি- পরিবর্তন হয় না, পরিবর্তন কেউ করতেও পারবে না যদি আমেরিকা না চায়। If তারা যদি মনে করে না, I don't care about Bangladesh, that's fine. But they're not going to do that. Bangladesh is a, is, is a very close partner of the United States in this area, right? Um, so, you know, it's not going to happen. It's just, it's a laughable stuff. Stock. I mean, আমি যদি বলি যারা এখানে বলছেন, so আমি অনুরোধ করবো, please do not target Bangladesh Army. You can criticize them very softly, but the way we criticizing Bangladesh Army and the Chief of Army, General Waker, it is unprecedented, ladies and gentlemen. পৃথিবীর কোথাও এক্সিস্টিং সেনাবাহিনী প্রধানকে এবং সেনাবাহিনীকে নিয়ে এমন ন্যাক্কারজনক সমালোচনা আমি পৃথিবীর কোথাও দেখি নাই। You can, I mean, constructive criticism, no one is above the law, and he's not. But the way we do it every single day, it's wrong. And that's why we have these problems right now, right? So we're going to stop it. And there there'll be no coup, no emergency from the army or military. If Doctor Muhammad Yunus, I mean, declare anything else, it's a different thing. But they won't do that because তারা জানে that every move of army being watched by the United Nations and, and, and America. That's the bottom line, right, sir? Oh, thank you so much, brother. So, um, uh, uh, Saiful মনে হয় সম্ভবত। So that's the bottom line, ladies and gentlemen. এখানে আমি রেখে দিতে পারি আপনাদেরকে। আমি দেখালাম এটা স্লাইড শো চলছে বর্তমানে সেনাবাহিনী নিয়ে। তো এই জন্য আমরা বলছি আমাদের আমরা যেন এই কাজটা থেকে বিরত থাকি। It's not going to happen. World বৈশ্বিক রাজনীতি এবং জিওপলিটিক্স সবকিছু মিলে, ইয়েস, ভারত চাইবে বাংলাদেশকে ডিস্টেবিলাইজ করতে, আর্মিকে মানে যে কোনভাবেই হোক উত্তেজিত করতে, কিন্তু আর্মি উত্তেজিত হয়ে পারবে না, কারণ জেনারেল জিয়ার মতো জিয়া জেলে ছিল, এই ধরনের অফিসার যারা আছে এরা এই ধরনের ঘটনা ঘটাতে পারে। কারণ ওই জেনারেল জিয়া একটা অ্যানিমেল, আস্ত একটা প্রাণী, তার বাচ্চা নাই, কোনো কিছু নাই, তার কোনো দরদ নাই, যা ইচ্ছে তাই করতো, মানুষকে খুন করে ফেলতো মানে হাসতে হাসতে এই অ্যানিমেলটা। এবং ওই chosen by Awami League বা Sheikh Hasina. So those animals, I mean even in in army they left already, right? So ওই ধরনের অ্যানিমেলস আর নাই, আর এই কাজটা কখনোই করবে না, কারণ তারা জানে যে রিটেলিয়েশন এবং আর বাংলাদেশ আওয়ামী লীগের হয়ে এই কাজ করতে যাবে না, কারণ আওয়ামী লীগ যেখানে Awami League itself non-existent in Bangladesh. That's the bottom line. So no one would dare to do that, ladies and gentlemen. So it's a wrong, false information. And আমি আমি বলবো, brothers and sisters, dear ladies and gentlemen, please stop doing this one. It, you are damaging our reputations on world stage every single day. এই যে নিউজটা আজকে আছে, ভারতীয় মিডিয়া কালকে তুলবে, সেনাবাহিনী নাকি জেলে দিচ্ছে, যে কোন সময় আক্রমণ করতে পারে ডক্টর ইউনূস দেশটা। You understand this? You know, we shouldn't do that. এবং বিডিআর মেসাকারের ঘটনায় যেভাবে ডিমোটিভেট করেছিল আর্মিকে, আমরা একই কাজ করতেছি বর্তমানে আর্মিকে ডিমোটিভেট করার জন্য। Every single day we are attacking Bangladesh Army. It should be stop right now and it's unacceptable, right? ভাই, ব্যারিস্টার ফুয়াদ সম্পর্কে কিছু বলেন, তিনি না অ্যারেস্ট হয়েছেন, উনি অ্যারেস্ট হবেন না, ওনাকে অ্যারেস্ট করবে না তারা। আমি আপনাদেরকে বলি, ওনাকে তারা অ্যারেস্ট করবে না। উনি কিছু কথাবার্তা বলেছেন, রাগ করে কিছু কথাবার্তা বলেছেন, এটাকে মিটিগেটিং ফ্যাক্টরস দিয়ে মিটিগেট করতে হবে। ওনাকে অ্যারেস্ট করে সমস্যার সমাধান নয়, বরং এখানে আরো বিশৃঙ্খলা সৃষ্টি হবে। এখানে কেননা কোনো না কোনোভাবে কিছু মানুষ আর্মির উপর বিক্ষুব্ধ, মনে রাখতে হবে এই জিনিসগুলো। সুতরাং এখানে এটাকে আগুন লাগানো যাবে না, আগুন নিভাতে হবে। That's bottom line. ওনাকে গ্রেফতার করা হবে না, এটা ওরা ওরা এসে তারা যেন একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়। ওনাকে গ্রেফতার আর্মি করবে কেন? করলে তো পুলিশ করবে, তারা মামলা দিতে পারে, ওইটা হবে। তাকে তো আর্মি গ্রেফতার করার কোনো সুযোগ আছে এখানে? মানে মানে এটা মানে মার্শাল ল না, সিভিল ল চলছে চলছে বাংলাদেশে এই মুহূর্তে। That's the bottom line. So anyway, we have our Suhor. And uh, I mean, be blessed, and please do not listen to this kind of bullshit and crap stuff uh, about army, you know, that the, the, the coup has been taken place or, you know, the emergency has been imposed. It's not going to happen because I, I can tell you that because army wouldn't do that. They know the consequence. Have a good day and, and blessed day and Ramadan Kareem, ladies and gentlemen. Assalamu alaikum.
সালামু আলাইকুম। গেল চব্বিশ ঘন্টায় নানান উদ্বেগ এবং উৎকণ্ঠার মধ্যে কেটেছে। বিশেষ করে যখন ডক্টর কনক সারোয়ার তিনি তার একটা ভিডিও আপলোড করলেন যে তেইশ তারিখে সেনা সদর দপ্তরে একদম ঊর্ধ্বতন যারা আমাদের অফিসাররা আছেন, জেনারেল, লেফটেন্যান্ট জেনারেল, এই লেভেলের বা র্যাঙ্কিং অফিসার যারা আছেন, তাদের নিয়ে একটা বিশেষ বৈঠক করেছিল সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তারপর তিনি বললেন যে বাংলাদেশে চব্বিশ তারিখে জরুরি অবস্থা জারি হতে পারে। ইভেন সেনাপ্রধান সেনা সদর দপ্তর থেকে সারা বাংলাদেশের সেনাবাহিনীর যতগুলো শাখা আছে, যতগুলো ডিভিশন আছে, যতগুলো সেকশন আছে, সেনা অফিসাররা আছেন, তাদের উদ্দেশ্যে তিনি একটা জরুরি বার্তা দিবেন। তারপরে দেশবাসীর মধ্যে একটা গুঞ্জন তৈরি হলো যে সাম্প্রতিক পরিস্থিতির প্রেক্ষাপটে আসলে কি জরুরি অবস্থা জারি হতে যাচ্ছে, আসলে কি সেনা সমর্থিত সরকার গঠিত হতে যাচ্ছে, আবারও কি ওয়ান ইলেভেন ফিরে আসতে যাচ্ছে। এই যখন আলোচনা সমালোচনা, এর মাঝখানে সেনাপ্রধান সারা বাংলাদেশের সেনাবাহিনীদের উদ্দেশ্যে পাশাপাশি জনগণের উদ্দেশ্যে একটা জরুরি বার্তা দিয়েছেন। তবে আশ্বস্তের বার্তা হচ্ছে, জরুরি অবস্থা জারি নিয়ে যে তথ্য ছড়ানো হচ্ছে এটা গুজব এবং অপতথ্য। এছাড়াও সেনাবাহিনীর সদস্যদের প্রতি বেশ কিছু নির্দেশনা দিয়েছেন আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
সেনাবাহিনীর প্রধান বলছেন, বর্তমান পরিস্থিতিতে যে দায়িত্ব এবং নিষ্ঠার সাথে সেনাবাহিনী কাজ করছে, তার তিনি প্রথমে আমাদের যারা অফিসার্স আছেন বা সোলজার্স আছেন তাদের প্রশংসা করে তিনি বলছেন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, নানা ধরনের অপপ্রচার, গুজব, উস্কানিমূলক বক্তব্য সহ বিভিন্ন বিষয় সেনাবাহিনীকে টার্গেট করা হচ্ছে। আর সেনাপ্রধানের বক্তব্য যে তিনি যারা এই কর্মকর্তা এবং সৈনিকরা যারা অন ডিউটিতে আছেন ফিল্ড লেভেলে, তাদের প্রতি তিনি কৃতজ্ঞতা আদায় করেছেন দেশের আইন শৃঙ্খলাকে ব্যালেন্স রাখার জন্য। এর পাশাপাশি সবাইকে ধৈর্যের সাথে দায়িত্ব পালনের পাশাপাশি যে কোনো উস্কানিমূলক বক্তব্যে প্রতিক্রিয়া না দেখানোর বিষয়েও তিনি সতর্ক করেছেন। তিনি বলছেন যে এমন কিছু করা যাবে না যাতে উস্কানিদাতাদের যে লক্ষ্য আছে বা যে টার্গেট আছে সেটা অর্জিত হয়। বাংলাদেশ সেনাবাহিনী একটি পেশাদার বাহিনী। সেনাবাহিনীর কার্যক্রম সম্পর্কে সরকার জানে এবং জনগণও জানে। এইসব কথা উল্লেখ করে তিনি বলছেন, নানান গুজব ছড়ানো হচ্ছে, কিন্তু দেশে কোনো জরুরি অবস্থা জারি করা হয়নি। অনেকেই নানা ভুল তথ্য, অপতথ্য নানাভাবে ছড়াচ্ছেন, এতে বিভ্রান্ত হওয়া যাবে না। পরিস্থিতিকে সামলাতে হবে ধৈর্যের সঙ্গে। সেনাবাহিনীর কাছে সর্বোচ্চ অগ্রাধিকার দেশ এবং দেশের জনগণ। আর ওনার বক্তব্য হচ্ছে যে সামনে ঈদ নিয়েও বক্তব্য দিয়েছেন, সবচেয়ে জরুরি যে বার্তাটা তিনি দিয়েছেন যে সেনাবাহিনী ক্ষমতা গ্রহণের কোনো পরিকল্পনা করেনি এবং কি সেনাবাহিনী কখনো ক্ষমতা গ্রহণও করবে না বা এই ধরনের উচ্চাভিলাষ সেনাবাহিনীর নেই। সেনাবাহিনীর সাথে যেই আমরা যদি দেখি যে সেনাবাহিনীর বিরুদ্ধে বা সেনাবাহিনীর বিপক্ষে যে অবস্থানটা, এইটা শুরু হয়েছে পাঁচই আগস্টের পর থেকে। আপনার অনলাইন অ্যাক্টিভিস্ট ডক্টর পিনাকি, তিনি যখন সেনাপ্রধানকে নিয়ে একের পর এক ভিডিও বানাচ্ছেন, তার যারা সমর্থক আছেন তারা কিন্তু বিষয়গুলোতে উৎসাহিত হচ্ছেন। আর অ্যাজ এ রেজাল্ট আমার মনে হয় যে পিনাকি দা ছাড়া ওইভাবে সেনাপ্রধানের বিরুদ্ধে, মানে সাংবাদিক ইলিয়াস অল্প, ডক্টর কনক সরওয়ার এবং পিনাকি তারাই সবচেয়ে বেশি ভূমিকা রাখছেন সেনাপ্রধানের বিপরীতে একটা মত তৈরিতে। এবং কি আপনার পিনাকি দা যথেষ্ট উল্লাসও প্রকাশ করেন মাঝে মাঝে। তবে এই বিষয়গুলো কোথাও না কোথাও আমার কাছেও মনে হয় যে বাংলাদেশের যে সার্বিক পরিস্থিতি সেটাকে বিগড়ে দিবে। সেনাবাহিনী এবং জনগণ যদি কখনো মুখোমুখি হয়, দেশে গৃহযুদ্ধ ছড়িয়ে পড়বে, আর এতে ভাত না খাইয়ে মরতে হবে বাঙালি জাতির।
সেনাবাহিনী আমাদের সম্পদ, টুকটাক ভুলভাল থাকতে পারে, যারা যদি এরকম ভুলে ভালে জড়িত তাদের আইনানুগ ব্যবস্থা হবে, ডিপার্টমেন্টাল শাস্তি হবে, কিন্তু সেনাবাহিনীর বিপরীতে জনগণ অথবা ক্যান্টনমেন্টকে টার্গেট করে কোনো ধরনের কথাবার্তা বলা এটা দেশের জন্য কল্যাণকর না। আর এই দেশের রাজনীতিবিদরা হোক সেটা হাসনাত আবদুল্লাহ হোক সেটা এক্স ওয়াই জেড, প্রত্যেকে তাদের রাজনৈতিক স্বার্থ হাসিলের উদ্দেশ্যেই প্রতি কদম ফেলে। জনগণের প্রতি ভালোবাসা পলিটিশিয়ানদের মধ্যে খুবই কমই আছে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দর্শক বন্ধুরা, breaking news, breaking news, breaking news. সেটি হচ্ছে আজ রাত দশটা বাজে আমেরিকা থেকে আমেরিকার আপনার শীর্ষ একজন সৈন্য তিনি হচ্ছে আপনার বাংলাদেশে আসতেছে। আচ্ছা, তিনি হঠাৎ করে আমাদের বাংলাদেশে কেন আসতেছে, তাও আবার কখন জানেন? আজকে। হ্যাঁ, আমি আজকে ভিডিওটা আপনারা দেখতেছেন না, আজকে রাত দশটা বাজে আমাদের বাংলাদেশ এয়ারপোর্টে নামতেছে, শাহজালাল আন্তর্জাতিক এয়ারপোর্টে। এই নিয়ে আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালের সরকার কিংবা সমন্বয়কদের কিংবা গণমাধ্যমদের ঘুম হারাম হয়ে গেছে। হঠাৎ কেন আমেরিকার শীর্ষ আপনার জেনারেল তিনি কেন আমাদের বাংলাদেশে আসতেছে? আচ্ছা, তিনি আমাদের বাংলাদেশে কেন আসতেছে? প্রথমত হচ্ছে আমাদের বাংলাদেশের যে সেনা প্রধান মিস্টার ওয়াকার, তাকে নিয়ে আপনার বহির্বিশ্বে থেকে জঙ্গিবাদীরা একের পর এক, ওই যে ওয়াকার না হাসনাত, হাসনাত না ওয়াকার, তারপরে হচ্ছে আপনার এই সেনা প্রধান, তারপর হচ্ছে আপনার হাসনাতের এত বড় একটা স্ট্যাটাস, তার একদিন গেতে না গেতেই আপনার তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে হাসনাত আর সার্জিসের ইউটার্ন। অন্যদিকে আপনার সমন্বয়ক হান্নান মাসুদের আরেকটা স্ট্যাটাস যে হাসনাত কিংবা সার্জিস এই দুইজনের থেকে যে কোনো একজন মিথ্যা কথা বলতেছে। আপনি বুঝতেছেন? আচ্ছা, এই যে জবে থেকে আপনার পাঁচই আগস্টের পর থেকেই ধরেন যদি সমীকরণটা মিলাতে চান, এখন পর্যন্ত ইনস্ট্যান্ট নাও, এখন পর্যন্ত আপনার এই সমন্বয়ক সার্জিস কোন, হাসনাত কোন, এরা ধরেন অমুককে আলটিমেটাম দিছে, তুমুককে আলটিমেটাম দিছে। আচ্ছা, এই আলটিমেটাম দেওয়ার পরে কখনো দেখছেন যে একদিন গেতে না গেতে কিংবা বারো ঘন্টা ভাই গেতে না গেতেই এরা পোল্ট্রি নিয়ে নেয়? কখনো দেখছেন? কিন্তু এখন কেন তারা পোল্ট্রি নিয়ে নিচ্ছে? কিংবা হঠাৎ করে হাসনাত তিনি একটা কথা বলছে যে আমি যদি মারা যাই তাহলে বাঙালি জাতি দেখুক যে আমি কেন মারা গেছি। অন্যদিকে আপনার আমাদের বাংলাদেশে সরকারে বসে আপনার উপদেষ্টা আসিফ ভুইয়া, তিনি কি আমাদের দেশের সাথে গাদ্দারি করে নাই? তিনি কি বাংলাদেশের সেনা প্রধান মিস্টার ওয়াকার কিংবা আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর সাথে তিনি কি গাদ্দারি করে নাই? তিনি আপনার বিবিসির একটা নিউজের সাক্ষাৎকারে কিংবা যমুনার একটা সাক্ষাৎকার হবে, হ্যাঁ এরকমই হবে, সাক্ষাৎকারে তিনি কি বলছে যে আপনার সেনা প্রধান বা সেনাবাহিনী নাকি ওনাদেরকে ক্যান্টনমেন্টে নাকি ডাকাইছে, শেখ হাসিনাকে কিভাবে বাংলাদেশে আনা যায়।
টোটালি মিথ্যা কথা। সার্জিসের স্ট্যাটাস হচ্ছে যে আমরা গেছিলাম, কিন্তু সেনা প্রধান আমাদের সাথে কোনো কথা বলে নাই। বুঝেন এরা আসলে কত বড় মাস্টার মাইন্ড। যেখানে এরা দেখতেছে যে প্রতিনিয়ত ফেসে যাচ্ছে, সেখানে এরা মিথ্যার আশ্রয় নিচ্ছে। তো সব কিছু মিলিয়ে যখন নাকি আমাদের বাংলাদেশের সেনানিবাসে কিংবা সেনা প্রধানকে আক্রমণ করার চেষ্টা, তখনই আপনার আমেরিকা থেকে কি আসতেছে ডক্টর ইউনূস কিংবা এই সমন্বয়কদের বাপেরা। আমি একটা কথা বলছিলাম না, ওই যে আপনার কি বলে ইন্ডিয়া যে আসছিল, আপনার ডোনাল্ড ট্রাম্পের যে কমিটির ভিতরে একজন অন্যতম সদস্য, হ্যাঁ, তুলসী গাবার্ড, তুলসী গাবার্ড বলে নাই, বলছে কিনা যে বাংলাদেশে দরকার পড়লে আমরা আমেরিকান সৈন্য পাঠাবো? বলছে কথাটা, মিলছে কথাটা। আজকে রাত দশটা বাজে আসতেছে। তবে দেখার বিষয় যে তিনি আসলে কি পদক্ষেপ নেয়। তবে তিনি আসার কথা শুই না, মানে তার আসার কথা শুই না আপনার অন্তর্বর্তীকালে সরকারের কিংবা সমন্বয়কদের গলা শুকায়া কাঠ হয়ে গেছে ভাই। আমার মনে হয় যেই পর্যন্ত উনি না আসতেছে কিংবা যেই পর্যন্ত সেনা প্রধানের সাথে তিনি আপনার বৈঠক না করতেছে, তিনি কিন্তু সরকারের সাথে বৈঠক করবে না, তিনি বৈঠক করবে সেনা প্রধানের সাথে। হয়তোবা মেবি ডক্টর ইউনূসের সাথে হয়তোবা যদি ওয়াকার যদি আপনার পরিচয় করায় দেয় এবং যদি আপনার বক্তব্য কোনো সুযোগ সুবিধা করায় দেয়, তাহলে হয়তোবা ডক্টর ইউনূসের সাথে বসতে পারে, আর না হয় সেনা প্রধান মিস্টার ওয়াকারের সাথে তিনি কি সরাসরি কথা বলবে এবং বাংলাদেশ প্রসঙ্গে কথা বলবে। শুধু এটাই না, আপনার এই যে যে পাকিস্তানের সাথে একটা সম্পর্ক বজায় রাখছে কিংবা প্রতিনিয়ত লেনদেন করতেছে, বেশ ভালো কথা, কিন্তু পাকিস্তান তো আপনার পুরো বিশ্বের ভিতরে দুই নাম্বার জঙ্গি কান্ট্রি কিংবা মাফিয়া টেরোরিস্ট, এটা কিন্তু আমেরিকা কিন্তু তুইলা ধরছে এবং বাংলাদেশকে এই প্রসঙ্গে সাবধান করে দিছে। সমস্ত কিছু প্রসঙ্গকে ঘিরেই আপনার আমেরিকার শীর্ষ একজন সৈন্য আমাদের বাংলাদেশে আসতেছে এবং তার আশাকে ঘিরেই বর্তমান আমাদের বাংলাদেশের মানে যারা নাকি পা চাটা গোলাম গণমাধ্যমগুলা কিংবা এই অন্তর্বর্তীকালে সরকারের উপদেষ্টা বা সমন্বয়কারী যেই কয়টা আছে সব কয়টার ঘুম হারাম হয়ে গেছে। দেখবেন খেলা আরো হবে, কেবল তো খেলা শুরু মাত্র, খেলা কি আরো হবে দেখতে পারবেন। যাই হোক দর্শক বন্ধুরা, আমরা ওয়েট করি তার আশাকে নিয়ে, নাকি তিনি আসুক, কথাবার্তা বলুক, তারপরে দেখা যাক কি হয়। অগ্রিম কোনো কথাবার্তা এর জন্যই বললাম না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আমরা আজকে যে সারা দেশে আলোচিত এবং সমালোচিত যে খবরগুলো আছে সেগুলো বেশ কিছু ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি, যেগুলো ভিডিও দেখে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নেই, আপনারা ইতিমধ্যে ভিডিওগুলো দেখেছেন, যে ভিডিওগুলো দেখে বুঝতে পেরেছেন আজকে ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ ছিল। তো অবশ্য যারা এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।